আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে আমার সাথে যারা আজকের কন্টেন্ট দেখছেন, আজকের কন্টেন্টে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমি জাহিদ হাসান, গ্রাম বাংলার পক্ষ থেকে। বন্ধুরা, গ্রাম বাংলা মাটি ও মানুষের কথা বলে। এর ওই ধারাবাহিকতায় আমরা গিয়েছিলাম ঘোরাঘুরি করতে। আমার সাথে আছেন আমার একজন প্রিয় মানুষ আব্দুল আলিম স্যার। আমি আব্দুল আলিম স্যারকে সাথে নিয়ে, সুমন স্যারকে সাথে নিয়ে এবং সাব্বির স্যারকে সাথে নিয়ে, ইব্রাহিম স্যারকে সাথে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম বেলকুচির বেশ কয়েকটা গ্রামে। এই গ্রামগুলোতে ঘুরতে গিয়ে খুব ভালো লেগেছে। কাঁচা পাকা রাস্তা দিয়ে আমরা যখন গাড়িগুলো নিয়ে এগিয়ে যাচ্ছিলাম তখন খুব ভালো লাগছিল, অনুভূতিটা ছিল অন্যরকম। একদিকে রোদের তাপমাত্রা যেমন প্রখর, অন্যদিকে বাতাস। আর গাড়িতে চলে স্বাভাবিকভাবেই বাতাস লাগে। আর এই বাতাস লাগার কারণে কিন্তু আমরা ঘোরাঘুরি করে খুব মজা পেয়েছি, কারণ একদিকে রোদ, অন্যদিকে বাতাস, তার মধ্যে ঘোরাঘুরি। আর কাঁচা পাকা রাস্তা দিয়ে যখন আমরা এগিয়ে যাচ্ছিলাম, কাঁচা পাকা রাস্তা দিয়ে যখন আমরা এগিয়ে যাচ্ছিলাম তখন বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু দেখলাম। মসজিদ, কবরস্থান, স্কুল, মাদ্রাসা, বিভিন্ন গ্রাম, গ্রামীণ পরিবেশ, গ্রামের দৃশ্য, বাচ্চারা খেলাধুলা করছে, তারা সাইকেল চালিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে, চলাফেরা করছে এবং সেই সাথে আম খাওয়া, কোথাও কোথাও দাঁড়িয়ে আমরা আম খাওয়া, লিচু খাওয়া উপভোগ করলাম। এগুলো আমাদের ঘোরাঘুরির একটা অংশ ছিল। আর এরকমভাবে ঘোরাঘুরি করতে গিয়ে কিন্তু আমরা অনেক এনজয় করেছি। ভেরি ইন্টারেস্টিং, এই ট্যুরটা ছিল ভেরি ইন্টারেস্টিং। আর বিশেষ করে গ্রামের মধ্যে ঘোরাফেরা তো আরও বেশ উপভোগের। ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে? সবাই ঘোরাঘুরি করে, ঘোরাঘুরি করতে চায়, শুধু সময় এবং সুযোগের অপেক্ষায় থাকে। সময় এবং সুযোগের অপেক্ষায় থাকার কারণে এগুলো সম্ভব হয়। কখনো কখনো সময় হয়, সুযোগ হয় না, আবার কখনো কখনো সুযোগ হয়, সময় হয় না। এ কারণে সময় এবং সুযোগ মিল করেই ঘোরাঘুরিটা করতে হয়। আর এটা করলে মন ভালো থাকে, ভালো লাগে। আর ঘোরাঘুরি করলে মন ফ্রেশ থাকে, বিভিন্ন জায়গায় দেখা যায়। আর এগুলো আমাদের জন্য দরকার। আমরা যদি ঘোরাঘুরি করি আমাদের মনটা ফ্রেশ রাখতে পারি ঘোরাঘুরির মাধ্যমে। সেই সাথে আমরা এখন রূপনা স্টিল ব্রিজের উপরে উঠতে যাচ্ছি। আমাদের গন্তব্য শাহজাদপুর। আর এখানে স্টিল ব্রিজের নিচে যে খালটা দেখতে পাচ্ছেন, এ পাশের লোকজন গোসল করছে। এই তীব্র গরমে, তীব্র তাপদাহে গোসল করে খোলা নদীতে, পুকুরে গোসল করে যে কি মজা, কি আরাম পাওয়া যায়, সেটা যে করেছে শুধু সেই বুঝতে পারবে। আমরা এখানে এক স্টপেজ দেবো কিছুক্ষণের জন্য, একটা চা বিরতি। চা বিরতি পরেই আমরা আবার ঘুরতে বেরোবো। আমরা এখানে চা বিরতি দিয়েছি, এখানে আমরা একটু বিরতি দিয়ে রেস্ট নিয়েছি, চা পান করেছি এবং তারপর আবার ঘুরতে বেরিয়েছি। আমরা আরও অনেক দূর যাব। আর ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, ঘুরতে ঘুরতে অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। আর আমরা ঘুরতে ঘুরতে খুব মজা করেছি। বিশেষ করে এই যে একসাথে ঘোরা, আর এই ঘোরাটা অনেক উপকারী ছিল, অনেক ভালো লাগার ছিল। উপকারী ছিল এই কারণে, কারণ এতে আমাদের মনটা ফ্রেশ হয়েছে, আমরা ঘোরাঘুরি করে অনেক কিছু দেখতে পেয়েছি যা গ্রামের মধ্যে দিয়ে ঘোরাঘুরি না করলে দেখতে পেতাম না। আসলে এই সময়ে জার্নির এই সময়গুলোতে, জার্নির এই সময়টাতে আমরা সারা বাংলাদেশ বিখ্যাত বাংলাদেশ বিখ্যাত যে বস্ত্র বা যে জিনিসটা আমাদের সিরাজগঞ্জ বিখ্যাত সারা বাংলাদেশে, আমরা সারা বাংলাদেশের সে বিখ্যাত তাঁত শিল্প ঘুরে ঘুরে দেখলাম। আর তাঁত শিল্প ঘুরে ঘুরে দেখার সময় কিন্তু আমরা অনেক ধরনের অনেক ডিজাইনের কাপড় দেখেছি, যেগুলো অনেক সুন্দর এবং আকর্ষণীয়। সারা বাংলাদেশের মধ্যে সিরাজগঞ্জকে বলা হয় তাঁত শিল্পের জন্য বিখ্যাত। এখানে লুঙ্গি, শাড়ি, গামছা, বিভিন্ন ডিজাইনের গামছা, অর্থাৎ এখানে যে শাড়ি, লুঙ্গি শাড়ি তৈরি করা হয়, গামছা তৈরি করা হয়, তা বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন আকর্ষণীয়ভাবে তৈরি করা হয় এবং দেখতে খুবই ভালো লাগে। আর এই কারণে সিরাজগঞ্জ বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত। আর সেই সাথে আমরা অবশেষে ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম একটা জায়গায়, যেখানে যেখানে আমরা দেখেছি বাগান বিলাস ফুল। আর এই বাগান বিলাস ফুল এটা কিন্তু আমাদের দেখার জন্য আমাদের গন্তব্য, শেষ গন্তব্য ছিল এখানে, যে আমরা আমাদের ট্যুরটা শেষ করব সেখানে গিয়ে। আমরা সেখানে গিয়ে বাগান বিলাস ফুল দেখলাম। আর বাগান বিলাস এত সুন্দর প্রকৃতিকে করে দিয়েছে বলার বাইরে। ঘরের চালের উপরে যখন বাগান বিলাস ফুলগুলো দেখা যায়, তখন মনে হয় প্রকৃতি যেন অপার হাতে, অপার মহিমায় নিজ হাতে প্রকৃতিকে সাজিয়ে দিয়েছে। সব মিলে আমরা অনেক ঘোরাঘুরি করলাম আর বেশ ভালো লাগলো। তো বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।